আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ। আত-তারিকু ইলান নাহwi এসো নাহব শিখির ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব আহরুফুন নিদাই, অর্থাৎ হরফসমূহ, নিদাই ডাকার, আহ্বানের হরফসমূহ। তো প্রথমে আমরা উদাহরণগুলো খেয়াল করি। প্রথম যে উদাহরণগুলো দেওয়া আছে, ইয়া আবদাল্লাহি, ইয়া আবদাল্লাহি, হে আল্লাহর বান্দা। ইয়া আ, এই দুটা হচ্ছে কাছে যারা আছে তাদের ডাকার জন্য ব্যবহৃত হয়। ইয়া আবদাল্লাহি, এখানে আবদা এটা নসব হয়েছে কারণ এটা হচ্ছে মুনাদা মুজাফ, আবদুল্লাহি ছিল, ইয়া আসার কারণে ইয়া আবদাল্লাহি, হে আল্লাহর বান্দা। লা তাসি রব্বাকা, লা তাসি রব্বাকা, তুমি তোমার রবের নাফরমানি করিও না। আ আবা মাজিদিন, হে মাজিদের বাবা, ছিল আবু মাজিদিন, আ এর কারণে আ আবা মাজিদিন, এটাকে বলা হয় মুনাদা মুজাফ। আ আবা মাজিদিন, হে মাজিদের বাবা। ইমশি মাই ইলাসুকি, আমার সাথে চলো, আমার সাথে হাঁটো। ইলাসুকি, বাজারের দিকে, বাজারে, আমার সাথে বাজারে চলো। আয়া অথবা হায়া সদিকা খালিদিন, হে খালেদের বন্ধু। এখানে সদিকু ছিল কিন্তু আয়া অথবা হায়া সদিকা খালিদিন, হে খালেদের বন্ধু, এটা দূরের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইলা আইনা জাহাবতা, তুমি কোথায় যাচ্ছ। ইলা আইনা জাহাবতা, তুমি কোথায় যাচ্ছ। আই আবদাল্লাহি, হে আল্লাহর বান্দা। আরজু, আমি আশা করি, মিনকা, তোমার কাছ থেকে, আমি তোমার কাছ থেকে প্রত্যাশা করি, খয়রান, ভালো, আমি তোমার কাছ থেকে কল্যাণ প্রত্যাশা করি। এবার আমরা দ্বিতীয় উদাহরণ খেয়াল করি। ইয়া তাইবান ইলাল্লাহি, হে আল্লাহর দিকে তওবাকারী। ইয়া তাইবান ইলাল্লাহি, হে আল্লাহর দিকে তওবাকারী। আবশির বিল মাগফিরাতি, তুমি সুসংবাদ গ্রহণ করো ক্ষমার। এখানে তাইবুন ছিল কিন্তু তাইবান, ইয়ার কারণে তাইবান। ইয়া তাইবান ইলাল্লাহ, হে আল্লাহর দিকে তওবাকারী, প্রত্যাবর্তনকারী।
এটা হচ্ছে সাবি মুজাফ, মুজাফের মতো কিন্তু মুজাফ না। ইয়া তাইবান ইলাল্লাহি। এরপরে ইয়া শারিবান, শারিবানিল খমরা, হে মদ্যপানকারী। ইয়া শারিবানিল খমরা, হে মদ্যপানকারী। তাইবুন শারিবুন ছিল, কিন্তু ইয়ার কারণে ইয়া শারিবান, ইয়া শারিবানিল খমরা, হে মদ্যপানকারী। তুব ইলাল্লাহি, আল্লাহর কাছে তুমি তওবা করো। আয়া নাসি আন রব্বাহু, আয়া নাসি আনির রব্বাহু, আয়া নাসি আন রব্বাহু, হে তার রবকে ভুলে যাওয়া, হে ওই ব্যক্তি যে তার রবকে ভুলে গেছে। ইয়া নাসি আন রব্বাহু, হে রবকে ভুলনেওয়ালা। ইলাম, জেনে রাখো, আন্নাল মাউতা, যে মৃত্যু, মিনকা, তোমার থেকে, লা করিবুন, অবশ্যই নিকটবর্তী, তোমার একেবারে নিকটবর্তী। আ মুসরিফান ফি মালিহি, হে ইসরাফকারী, অপব্যয়কারী, ফি মালিহি, তার মালে, হে তার মালে অপব্যয়কারী। সায়াফনা মালুকা, শীঘ্রই তোমার মাল, তোমার সম্পদ শেষ হয়ে যাবে। সায়াফনা মালুকা, শীঘ্রই তোমার সম্পদ শেষ হয়ে যাবে। আই মুসরিফান আলা নাফসি, হে জুলুমকারী, সীমালঙ্ঘনকারী, আলা নাফসি, তার নফসের উপরে, হে নফসের উপরে সীমালঙ্ঘনকারী। লা তাকনুত মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হও না। এইগুলো ছিল হচ্ছে সাবি মুজাফ, এগুলোও হয়েছে জবর, মুনাদা মুজাফের মতো এগুলোও নসব হালতে জবর হয়েছে। ইয়া রজুলান, হে লোক, এখানে ইয়া রজুলু ছিল, ইয়া রজুলান, ইয়া রজুলান মানে এটা হচ্ছে অপরিচিত কাউকে আহ্বান করার জন্য। ইয়া রজুলান, হে ব্যক্তি, খুদ বিয়াদি, খুদ বিয়াদি, তোমার হাতে ধরো, কুদ আমার হাত ধরো, খুদ বিয়াদি, আমার হাত ধরো। ইয়া ওয়ালাদান, হে ছেলে, ইসমা কালামি, আমার কথা তুমি শোনো। আয়া গাফিলান, হে গাফেল, ইয়াত লুবুকাল মাউতু, তোমাকে মৃত্যু তালাশ করছে। ইয়া হা উলাই তালামিজা, ইয়া হা উলাই তালামিজু, হে ওই ছাত্ররা, হে ওই ছাত্ররা, ইজতাহিদু ফিল মাদ্রাসাতি, তোমরা মাদ্রাসায় পরিশ্রম করো। ইয়া রাশিদু, হে রাশেদ, এটা হচ্ছে নির্দিষ্ট কাউকে ডাকার জন্য। ইয়া রাশিদু, হে রাশেদ, ইজতাহিদ ওয়ালা তাকসিল, ওয়ালা তাক সাল, ইজতাহিদ পরিশ্রম কর, ওয়ালা তাকসাল, এবং কি করিও না, অলসতা করিও না। ইয়া মুসলিমুনা, হে মুসলিমরা, তুবু ইলাল্লাহি, আল্লাহর কাছে তওবা করো। এগুলো সব মাআরিফা, আর এখানে আগেরগুলো ছিল নাকিরা। ইয়া ওয়ালাদানি, হে দুই ছেলে, ইমশিয়া, তোমরা হাঁটো, আলা ইয়ামিনি তরিকি, রাস্তার ডান দিকে। আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু, তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আইয়াতুহাল মারআতু, হে মহিলা, ইহ তাজিবি, তুমি হিজাব করো, তুমি পর্দা করো, ওয়ালা তারমিল হায়া, আর তুমি হায়া নিক্ষেপ করিও না, অর্থাৎ তোমার লজ্জাটাকে একবারে শেষ করে দিও না। ইয়া হাদিহিল ফাতাতু, হে ওই ইয়া হাদিহিল ফাতাতু, হে এই যুবতীরা, হে এই যুবতী, আলাইকি বিল হিজাবি, তোমার উপরে জরুরি হচ্ছে তুমি হিজাব পালন করো, হিজাব পালন করো, পর্দা করো। তো আমরা এখন আলোচনার মাধ্যমে এই সবগুলো উদাহরণ বোঝার চেষ্টা করি। উপরের উদাহরণগুলো থেকে তুমি নিশ্চয় বুঝতে পেরেছো যে ইয়া, আ, আয়া, হায়া, আই, এই যে 1 2 3 4 5টা, ইয়া, আয়া, ইয়া, আ, আয়া, হায়া, হায়া, আই ইত্যাদি হরফগুলো দ্বারা কাউকে সম্বোধন করা হয়। পাঁচটি হরফ দ্বারা কাউকে কি করা হয়? সম্বোধন করা হয়। এগুলো আহরুফুন নিদা, এগুলোকে বলা হয় আহরুফুন নিদা, অর্থাৎ সম্বোধন করা বা আহ্বান করার হরফ বলা হয় এদিকে এগুলোকে। এবং পরবর্তী শব্দটিকে অর্থাৎ যাকে সম্বোধন করা হয়েছে তাদেরকে কি বলা হয়? মুনাদা বলে। মুনাদা, যেমন ইয়া ওয়ালাদানি, এখানে ইয়া হচ্ছে হরফে নিদা আর ওয়ালাদানি হচ্ছে মুনাদা, নিদা মুনাদা। তাহলে যেটা দ্বারা সম্বোধন করা হচ্ছে এই পাঁচটা হরফ, এগুলোকে বলা হয় হরফুন নিদা। এক একটাকে বলে হরফুন নিদা আর সবগুলোকে বলে আহরুফুন নিদা, অর্থাৎ আহ্বানের বা সম্বোধনের হরফসমূহ। আর যেগুলোকে সম্বোধন করা হয় তার পরবর্তী এই হরফের নিদার পরবর্তীগুলোকে বলা হয় মুনাদা, অর্থাৎ যাকে সম্বোধন করা হয়েছে। তুমি আরেকটা বিষয় লক্ষ্য করেছো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগের মুনাদাগুলো মানসুব হয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটাতে মুনাদাগুলো কি হয়েছিল? মানসুব হয়েছিল, অর্থাৎ নসব বিশিষ্ট হয়েছে। যেমন এখানে ইয়া আবদাল্লাহ, যে আবদা, তারপর ইয়া তাইবান ইলাল্লাহি, তারপরে ইয়া রাজুলান। এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা উদাহরণে মুনাদা কি হয়েছে? মুনাদা মানসুব হয়েছে। কেন মানসুব হলো? এই তিনটার তিন রকম কারণ আছে। তো দেখো, প্রথম ভাগের প্রতিটি মুনাদা মুজাফ হয়েছে। প্রথম ভাগের প্রতিটি কি মুজাফ, যেমন ইয়া আবদাল্লাহি, তো ছিল আবদুল্লাহি, আল্লাহর বান্দা, এটা মুনাদা হয়েছে কি মুজাফ, এটাকে বলা হয় মুনাদা মুজাফ।
তাহলে আমরা বলতে পারি যে মুজাফ হওয়ার কারণেই মুনাদাগুলো মানসুব হয়েছে, অর্থাৎ মুনাদা মুজাফ, মুনাদা মুজাফ হওয়ার কারণে মুনাদাগুলো মানসুব হয়েছে, অর্থাৎ মুনাদা মুজাফ মানসুব হবে। এবার দ্বিতীয় ভাগের উদাহরণগুলো লক্ষ্য করো। তাইবুন একটি গুণবাচক ইসিম, তাইবুন এটা গুণবাচক তওবাকারী, এবং একটি হরফে জার এর সাথে মুতাআল্লিক হয়েছে। দ্বিতীয় ভাগের উদাহরণে মুতাআল্লিক, যেমন তাইবুন ইলাল্লাহি, ইয়া তাইবান ইলাল্লাহি, তো ইলাল্লাহি এটা হরফে জারের সাথে মুতাআল্লিক হয়েছে। তদ্রূপ সারিবন একটি গুণবাচক ইসিম এবং তা পরবর্তী একটি ইসিমকে আমল করেছে, সারিবান মানে খমর, এটা আমল করেছে খমর, মাফুলে বিহি বানিয়ে দিয়েছে। তাহলে এরা হচ্ছে আসলে মুনাদা, এরা হচ্ছে মুজাফ নয়, এরা অন্য কিছু, সেটা আমরা দেখি কি। তো এ ধরনের ইসিমকে বলা হয় সাবি বিল মুজাফ, সাবি বিল মুজাফ, মুজাফের সাথে এগুলো সাবি হয়, সাবি বিল মুজাফ বলা হয় এগুলোকে। তো দ্বিতীয় ভাগের প্রতিটি মুনাদা এভাবে সাবিহ বিল মুজাফ হয়েছে, সবগুলো কি হয়েছে? সাবি বিল মুজাফ হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে মুনাদা সাবি বিল মুজাফ হলে মানসুব হবে, মুনাদা সাবিবুল মুজাফ যদি হয় তাহলেও হবে মানসুব। যেমন তাইবান ইলাল্লাহি, তাইবুন ছিল কিন্তু ইয়া তাইবান ইলাল্লাহি। এবার তৃতীয় ভাগের উদাহরণগুলো লক্ষ্য করো। এই কথা তুমি পড়ে এসেছো যে নাকিরা যখন মুনাদা হয় তখন তা মারিফা বা নির্দিষ্ট হয়ে যায়, নাকিরাকেও যদি মুনাদা করা হয় সে মারিফা হয়ে যায়। কিন্তু এখানে রজুলুন শব্দটি মুনাদা হওয়া সত্ত্বেও মারিফা হয়নি, বরং নাকিরা রয়ে গেছে, কারণ ইয়া রজুলান, ইয়া রজুলান ছিল রজুলান, কিন্তু ইয়া রজুলু বললে তখন মারিফা থাকবে, কিন্তু ইয়া রজুলান এটা হচ্ছে নাকিরা, নাকিরাই রয়ে গেছে তৃতীয় ভাগের উদাহরণে। কেননা নির্দিষ্টভাবে একজন লোককে তুমি ডাকনি, বরং অনির্দিষ্টভাবে যে কোনো একজন লোককে তুমি ডেকেছো ইয়া রজুলান, অর্থাৎ অনির্দিষ্ট যে কোনো একটা লোককে তুমি ডাকছো ইয়া রজুলান বলে, আর ইয়া রজুলু বললে নির্দিষ্ট একজনকে। এই ডাক শুনে যে কোনো লোক তোমার কাছে আসতে পারে। এ ধরনের অনির্দিষ্ট মুনাদাকে নাকিরা গয়রু মাকসুদা বলা হয়, এগুলোকে বলা হয় নাকিরা গয়রু মাকসুদা, অর্থাৎ এগুলো নাকিরা গয়রু মাকসুদ। তৃতীয় ভাগের প্রতিটি মুনাদা হচ্ছে নাকিরা গয়রু মাকসুদ। তৃতীয় ভাগে যতগুলো ছিল সবগুলো নাকিরা গয়রু মাকসুদ। তাহলে আমরা বলতে পারি যে মুনাদা নাকিরা গয়রু মাকসুদা হলে মানসুব হবে। তাহলে আমরা দেখতে পেলাম তিন ক্ষেত্রে মানসুব হয়। এক নম্বর মুনাদা মুজাফ হলে, দুই নম্বর হচ্ছে সাবি বিল মুজাফ হলে, আর তিন নম্বর নাকিরা গয়রু মাকসুদা হলে, এই তিন ক্ষেত্রে মানসুব হয়। এবার চতুর্থ ভাগের উদাহরণগুলো লক্ষ্য করো। রশিদুন শব্দটি মুফরাদ, অর্থাৎ মুজাফ বা সাবি বিল মুদাফ নয়। রশিদুন এটা চতুর্থ ভাগে রশিদুন এটা মুফরাদ হয়েছে, এটা মুফরদ, এটা মুজাফ না, মুজাফ হলে তো মুরাক্কাব, আবার সাবিবুল মুজাফ না যে তারপরে আর কিছু আছে, কাউকে আমল করেছে এরকমও না।
কারণ এটা মুফরদ। তো সেই সাথে শব্দটি আবার মারিফা, আবার এটা মারিফা, তো মুজাফ না, আবার শাবিবুল মুজাফ না, আবার নাকিরা না, এই কারণে এগুলো নসব হয়নি। এটা কি আছে? এটা হচ্ছে মারিফা। মারিফা হওয়ার কারণে কি হয়েছে? এগুলো রফা হয়েছে। অন্যদিকে মুসলিমুন, মুসলিমা, মুসলিমানি, মুসলিমুনা শব্দগুলো মুফরদ অর্থাৎ মুজাফ, মুজাফ হওয়ার কারণে মুজাফ, এগুলো কি নয়? শাবিবুল মুজাফ নয়, এগুলো মুজাফ, এগুলো মুজাফ নয়, আবার শাবিবুল মুজাফ নয়, এগুলো মুজাফ না, শাবিবুল মুজাফ না। সেই সাথে শব্দটি মুনাদা হওয়ার কারণে মারিফা হয়েছে, এগুলো মুফরদ, এগুলো মুজাফও নয় এবং শাবিবুল মুজাফও নয়। মুসলিমুনা, মুসলিমুন, মুসলিমানি, মুসলিমুনা এগুলো মুফরদ, এগুলো মুজাফও নয়, এগুলো শাবিবুল মুজাফও নয়। দেখতে পাচ্ছি আমরা শেষের দিকে, যেমন ইয়া মুসলিমুনা, এখানে মুসলিমুনা কারোর সাথে মুজাফও নয়, আবার শাবিবুল মুজাফও নয় যে পরবর্তী কাউকে আমল করেছে তাও নয়, অথবা কোনো মুতাআল্লিকও নাই হরফে জারের সাথে। তাহলে লক্ষ্য করে দেখো এই শব্দগুলো আলামাতুর রফায়ের উপর মাবনি হয়েছে, এগুলো আলামতের রফার উপরে মাবনি। মুসলিমুনা এগুলো আলামতের রফার উপরেই মাবনি হয়ে গেছে, কারণ এদের কোনো আমিল নাই, তারপরে এরা আলামতের রফার উপরে মাবনি, অর্থাৎ রফার আলামত এগুলোতে প্রকাশ পেয়েছে। তো আমরা এটা খেয়াল করে আলামতের রফার উপর মাবনি কাকে বলা হয়? মুফরদ শব্দটি মুরাক্কাবের বিপরীত নয়, অর্থাৎ মুজাফ ও শিবে মুজাফ এর বিপরীতে ব্যবহৃত হয়েছে। মুফরাদ হচ্ছে মুরাক্কাবের বিপরীতে এখানে নয়, বরং মুজাফ এবং শাবি মুজাফের বিপরীতে মুফরাদ ব্যবহার করা হয়েছে, যে আগে আমরা বলেছি সেগুলোকে। আর রশিদুনের মধ্যে আলামতে রফা হচ্ছে জম্মা, রশিদুনের মধ্যে আলামতে রফা হচ্ছে জম্মা। পক্ষান্তরে মুসলিমুনা এর মধ্যে আলামতে রফা হচ্ছে ওয়াও। শব্দগুলো মারফু নয়, এগুলো সরাসরি মারফু নয়, কেননা মারফু হওয়ার যত সুরত আছে এগুলো তার কোনোটার অন্তর্ভুক্ত নয়। মারফু হওয়ার জন্য হওয়া লাগবে মুফতাদা, নাহলে খবর, অথবা কানা রিসিম, বিভিন্ন এরকম আছে, কিন্তু এটা কোনোটার মধ্যে পড়ে না। আবার এখানে আলামতে রফা আছে, এই জন্য এগুলোকে বলা হচ্ছে যে আলামতে রফার উপরে মাবনি, অথচ রফা এর আলামত গ্রহণ করেছে। সুতরাং বোঝা গেল রফার আলামতের উপরে তা মাবনি হয়েছে, এগুলো হচ্ছে রফার আলামতের উপরে মাবনি। তাহলে আমরা বলতে পারি যে মুনাদা যদি মুফরদ ও মারিফা হয় তাহলে আলামতে রফা এর উপর মাবনি হবে। যদি মুনাদা মুফরদ এবং মারিফা হয়, মুফরদ আবার মারিফা যদি হয় তাহলে আলামতে রফার উপরে মাবনি হবে, কিন্তু মুফরদ হওয়ার পরে যদি মারিফা না হয়, নাকিরা হয়, তাহলে নসব হবে। এবার পঞ্চম ভাগের উদাহরণ দুটি লক্ষ্য করো। এখানে মুনাদা শব্দটি আলিফলাম যোগে মারিফা হয়েছে, আলিফলামের কারণে এগুলো মারিফা হয়েছে। যেমন বলা আছে এখানে আইয়ুহান নাসু, এখানে আলিফলাম থাকার কারণে আবার আইয়ুহা ব্যবহার করা হয়েছে, আইয়ুহান নাসু। আর শুধু নাসু থাকলে ইয়া ইয়া নাসু, আর আইয়ুহা হবে আলিফলাম থাকার কারণে আইয়ুহান নাসু, আর আলিফলাম দিয়ে এগুলো মারিফা হয়েছে।
আবার শুরুতে আইয়ুহা বা আইয়াতুহা যুক্ত হয়েছে, শুরুতে ইয়া না হয়ে আইয়ুহা আইয়াতুহা যুক্ত হয়েছে। আবার শেষ দুটি উদাহরণে আইয়ুহা বা আইয়াতুহার পরিবর্তে ইসমুল ইশারা রয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে মুনাদা যদি মারিফা বিল লাম হয়, মুনাদা যদি মারিফা বিল লাম হয় তাহলে তার শুরুতে আইয়ুহা অথবা আইয়াতুহা কিংবা উপযুক্ত ইসমে ইশারা যুক্ত হবে। মুনাদা যদি আলিফলাম যুক্ত মারিফা হয়, মুনাদা যদি আলিফলাম যুক্ত মারিফা হয় তাহলে তার পূর্বে আইয়ুহা অথবা আইয়াতুহা হবে অথবা উপযুক্ত ইসমে ইশারা হবে। যেমন ইয়া যদি ব্যবহার করা হয় তাহলে ইয়া হাদিহি অথবা ইয়া হাদা। যেমন ইয়া হাদিহিল ফাতাতু, এখানে ইয়া আসছে আইয়ুহা আসেনি, কারণ আলিফলাম যুক্ত ফাতা, তার পূর্বে আবার হাদিহি একটা ইসমে ইশারা আসছে উপযুক্ত। একইভাবে এখানে ইয়া হা উলাই তালামিজু, এখানে ইয়া ব্যবহার করা হয়েছে, আইয়ুহান নাই, আইয়ুহা তালামিজু না দিয়ে ইয়া, কারণ হা উলাই একটা ইসমে ইশারা ব্যবহার করা হয়েছে। ইসমে ইশারা ব্যবহার করলে তখন আলিফলামযুক্ত মারিফার পূর্বে ইসমে ইশারা ব্যবহার করলে তখন ইয়া ব্যবহার করা যাবে। আর যদি ইসমে ইশারা ব্যবহার করা না হয় তাহলে আইয়ুহা অথবা আইয়াতুহা এই দুইটা হবে। তাহলে মূল কথা হচ্ছে ইয়া, আ, আয়া, হায়া, আই এই পাঁচটি হরফকে আহরুফুন নিদা বলে। এই পাঁচটা হরফকে বলা হয় আহরুফুন নিদা এবং পরবর্তী শব্দকে মুনাদা বলা হয়। তাহলে এই পাঁচটি হরফ মুনাদার হরফে নিদার হরফ কয়টি? নিদার হরফ হচ্ছে পাঁচটি, ইয়া, আ, আয়া, হায়া, আই। আর এদের পরবর্তী যে শব্দগুলো থাকে তাদেরকে বলা হয় মুনাদা। হায়া আর আই হরফ দুটি দূরবর্তীকে নিদা করার জন্য ব্যবহৃত হয়, আর আই ও আ হরফ দুটি নিকটবর্তীকে নিদা করার জন্য ব্যবহৃত হয়। আর ইয়া হরফটি যে কোনো মুনাদার জন্য ব্যবহৃত হয়। তাহলে ইয়া এটা কাছে দূরে দুইটার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে ওখানে বলা হয়েছিল যে ইয়া শুধু কাছে না, ইয়া কাছে দূরে দুইটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর হায়া আই এটা হচ্ছে দূরের, আর হায়া আর আয়া, হায়া আর আয়া হচ্ছে দূরবর্তী কাউকে ডাকার জন্য, আর আই আর আ হচ্ছে কাছের কাউকে ডাকার জন্য, আর ইয়া দুইটার ক্ষেত্রে। এ পাঁচটি হরফ মুনাদাকে নসব দেয় মুজাফ হলে। কখন কখন নসব দেয় এই পাঁচটি হরফ? মুজাফ হলে অথবা সাবিবিল মুজাফ হলে, অথবা এটাকে বলবো মুনাদা মুজাফ, এটাকে মুনাদা সাবিবিল মুজাফ, অথবা নাকিরতন গয়রু মাকসুদা যদি হয়, নাকিরতন গয়রু মাকসুদা যদি হয় তাহলেও এটাকে কি দেবে? তাহলেও নসব দেবে। পক্ষান্তরে মুনাদা মুফরাদ মুআরাফ, মুফরাদ এবং মুআরাফ, মুনাদাল মুফরাদুল মুআরাফ সর্বদা আলামতে রফায়ের উপরে মাবনি হয়ে থাকে। এরপর আমরা আরেকটা বিষয় জানলাম হচ্ছে আল মুনাদাল মুআরাফ, আল মুনাদা মুআররাফ বিল লাম যদি হয়, আলিফ লাম দ্বারা যদি মারিফা হয় তাহলে এর শুরুতে কি আসে? আইয়ুহা অথবা আইয়াতুহা, কিংবা উপযুক্ত ইসমে ইশারা ব্যবহার করতে হবে, উপযুক্ত ইসমে ইশারা যুক্ত করতে হবে। 5 নম্বর, শাবিবিল মুদাফ অর্থ এমন গুণবাচক ইসিম যার সাথে হরফে জার এর মুতাআল্লিক হয়েছে কিংবা যা পরবর্তী ইসিমকে আমল করেছে। তাহলে শাবিবিল মুজাফ কাকে বলা হয়? শাবিবুল মুজাফ বলা হয় যার সাথে হরফে জার যুক্ত একটা মুতাআল্লিক হয়েছে ইসিম, যার সাথে এমন গুণবাচক ইসিম, শাবিবুল মুজাফ অর্থ এমন গুণবাচক ইসিম যার সাথে হরফে জারের তাআল্লুক হয়েছে, হরফে জারের দ্বারা সেটা মুতাআল্লিক হয়েছে কিংবা যা পরবর্তী ইসিমকে আমল করেছে, এটাকে বলা হয় শাবিবুল মুজাফ। তাহলে এই পর্যন্তই আমরা অনুশীলনী করব ইনশাল্লাহ এর সাথে।